বললেন না যে ও আবার আগের ধর্মে ফিরে গেল। আগের ধর্মে ফিরে গিয়ে এখন পয়গম্বর সম্পর্কে বাজে মন্তব্য করা শুরু করলো। কি? আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার তো অতটুকুন এলেম, আমি যতটুকুন লিখে দিতাম, এর বাইরে উনি কিছু জানেন না। আপনারা আউযুবিল্লাহ, নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কোনো প্যাকেটই আপনাদের কাছে নাই। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ পাকের রসুলকে আল্লাহ কি এলেম দিয়েছেন? উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষকে যত ইলম দিয়েছেন সবগুলি সমন্বিত, এর চাইতে আরো একটু বেশি আল্লাহ দিয়েছেন তার রসুলকে। সেই পয়গম্বরের ব্যাপারে সেই জাতীয় বাজে কথা বলছে। মুহতারাম হাজিরিন, কিছুদিন পর আল্লাহ তাআলা তাকে ভয়ঙ্কর এক রোগ দিয়ে একেবারে তাকে কষ্ট এবং তাকে লজ্জা দিয়ে দুনিয়া থেকে তাকে বিদায় করে দিলেন। বিদায় দেওয়ার পরে তার গ্রুপের লোকেরা এই লোকটাকে নিয়ে দাফন করছে। সকালবেলা উঠে দেখে কবরের উপরে তার লাশ। সবাই চিন্তা করলো নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের লোকেরা যেহেতু তার ব্যাপারে কটূক্তি করেছে, এ কাম তারাই করেছে। আসলে ওই জাতীয় আকাম করার টাইম কোনো মুসলমানের নাই। কথা বলেন না কেন? মুসলমানের আকাম করার টাইম আছে? মুসলমান তো কাজ করেই শেষ করতে পারে না। মুসলমান তো কাজ করেই সময় পায় না, আকাম করার টাইম কই? পরের দিন ওরা করলো কি, অনেক গভীর গর্ত করে, ওদের তো আর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ নাই, ছেড়ে দিলি তো হয়ে গেল। কথা বলেন না কেন? ওদের তো নিচে নাই মায়া বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আরো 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 এগুলো তো নাই। পোটলাটা খালি সাইডে দিলি তো নিচে চলে গেল, হয়ে গেল। তো ওরে অনেক গর্ত করে ভিতরে ওকে ঢুকাইয়া দিল, খুব সুন্দর করে মাটি টাটি দিয়ে দিছে। পরের দিন সকালবেলা এসে দেখে জমিনের উপরে লাশটা আবার। ওরা তখন নিশ্চিত হলো এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের লোকেরা এ কাজ করে নাই, এ কাজ হলো আল্লাহর জমিনের। মা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু,
আল্লাহু আকবার।
মা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু। আপনারা বাউলের পক্ষে নেন, জমিন এই জাতীয় মানুষের লাশটাকে নিজের ভিতরে গ্রহণ করে না, জমিন গ্রহণ করে না। এই জন্য আমার আলোচনা আর লম্বা না, দুটি কথা আপনাদের খেদমতে পেশ করে আমি আমার আলোচনা শেষ করতে চাই। নাম্বার ওয়ান, আমরা নিজেদেরকে মমিন বলি, কিন্তু আমার ইমান চেক করা দরকার। আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে কটূক্তি হচ্ছে, কালাম হচ্ছে, আমার মনে কোনো প্রতিক্রিয়াই হয় নাই, তাহলে আমার ইমান মেরামতযোগ্য। কথা বলেন না কেন? তাহলে আমার ইমান কি করতে হবে? তাজদিদ করতে হবে, তাজদিদ করতে হবে, নবায়ন করতে হবে ইমানকে। আর যদি আল্লাহ রসুল দ্বীনের বিপক্ষে কথা বললে অন্তরে লাগে, তাহলে মনে করবেন আপনার ইমান তরতাজা শক্তিশালী আছে।
মুহতারাম হাজিরিন, এই হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, আগামী দিনে এদেশের উলামায়ে কেরাম এই বাউল ফাউল মুশরিক মুরতাদদের বিরুদ্ধে যদি কোনো কর্মসূচি ঘোষণা করে, আল্লাহর মোহাব্বতে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য কে কে প্রস্তুত থাকবেন? হাত উঁচু করে আল্লাহকে দেখান, আল্লাহরে দেখান। মুহতারাম হাজিরিন, রসুলের জন্য আমরা জীবন দিয়েছি, আল্লাহর জন্য পুরা ফ্যামিলি একসঙ্গে কোরবান হতে রাজি আছি, পুরা ফ্যামিলি একসঙ্গে কোরবান হতে রাজি আছি। আল্লাহ পাক আমাদের সকলকে আলোচিত কথা বুঝবার, এর উপরে আমল করবার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم نور قلوبنا بنور القرآن وزين أخلاقنا بزينة القرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, রাজশাহী মোহনপুর ইত্তেহাদুল উলামা ওয়াল হুফাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিকী 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আখেরি দিনের আখেরি মুহূর্ত, হাজার হাজার মুসলমান নারী পুরুষদেরকে নিয়ে ভিক্ষুকের বেশে তোমার আলিশান দরবারে হাত দুখানি উঁচু করেছি। আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আশা বসা 2 দিনের এই ইন্তজাম।